হ্যালো কিউরিয়াস পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যদিও এই গরমে ভালো থাকার কোনো সুযোগ নাই, তারপরেও আমরা সবাই মিলে ভালো আছি, এটাই আমাদের প্রত্যাশা এবং কামনা। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গরমে মোটরসাইকেল চালানোর কিছু টিপস। আমার বলা টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারেন। আর আপনার কাছে যদি ভালো কোনো টিপস থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে অবশ্যই সেটা জানিয়ে যাবেন, আমরা সবাই মিলে সেটা ফলো করার চেষ্টা করব। সো গরমে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মোটরসাইকেল চালানোর ধরনে কিছুটা পরিবর্তন আনতে হবে। যেমন ধরেন আপনি যে রাস্তায় যে গতিতে মোটরসাইকেল চালাতেন, এখন মোটরসাইকেল চালানোর গতিটা একটু কমিয়ে রাখতে হবে। হাই রেভে মোটরসাইকেল চালানো যাবে না এবং হাই আরপিএমেও মোটরসাইকেল চালানো যাবে না। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে এখন অতি মাত্রায় গরম। সো এই গরমে আপনার মোটরসাইকেলের ইঞ্জিনটাও কিন্তু অনেক বেশি পরিমাণে গরম হবে। সো সূর্যের আলো থেকে উৎপাদিত তাপ এবং আপনার মোটরসাইকেলের ইঞ্জিন থেকে উৎপাদিত তাপ, এই দুটো তাপ কিন্তু আপনার শরীরে এসে একটা এফেক্ট করবে। সো যথাসম্ভব চেষ্টা করা যায় যে আমাদের মোটরসাইকেল থেকে উৎপাদিত তাপটাকে যাতে আমরা কমিয়ে রাখতে পারি। এক্ষেত্রে আপনি হাই রেভ এবং উচ্চ গতিতে মোটরসাইকেল চালানোর পরিহার করতে পারেন। দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই প্রচণ্ড গরমে আপনাকে ফুল হাতা ড্রেস পরতে হবে। এখন আপনি ভাবতে পারেন যে ফুল হাতা ড্রেস পরলে তো অনেক বেশি পরিমাণে গরম লাগবে। না, সূর্যের আলো থেকে অতি বেগুনি যে রশ্মিটা রয়েছে সেই রশ্মিটা আপনার শরীর যদি এরকম খোলা থাকে, যে ভাইটা এরকম স্যান্ডো গেঞ্জি পরে আছে, সেই রকম খোলা থাকলে আপনার শরীরের ওপরিভাগে যেই ত্বকের যেই সেলগুলো রয়েছে, যেই সেলগুলোর কাজ মূলত হচ্ছে আপনার শরীরের মধ্যে কোনো রকম দূষিত কণা বা ব্যাকটেরিয়া অথবা ভাইরাস ঢুকতে না দেওয়া, সেই কোষগুলো কিন্তু মরে যাবে। ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং আপনি আস্তে আস্তে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বেন এবং আপনার বয়স অনুপাতে আপনি খুব দ্রুতই বৃদ্ধ হয়ে যাবেন। সো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইট কালারের ড্রেস পরতে হবে, যেই ড্রেসগুলো সূর্যের আলো শোষণ করে কম। যেমন ধরেন আপনি যদি পুরো কালো কালারের ড্রেস পরেন, কালো কালার সবচেয়ে বেশি সূর্যের আলো শোষণ করে। সেক্ষেত্রে আপনাকে কালো কালারটা পুরোপুরি পরিহার করতে হবে। দ্বিতীয়ত, আপনি মোটরসাইকেলে সবসময় লাইট কালারের ড্রেস পরবেন। যেমন আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু, কিন্তু এটা নেভি ব্লু না, মানে পুরো গাঢ় ব্লু না। এরকম আপনি যেই কালারের ড্রেস পরেন সেই কালারটা লাইট কালারের হতে হবে। এক্ষেত্রে আপনি সাদা, অফ হোয়াইট এবং হলুদ এই ধরনের কালারের ড্রেসগুলো পরতে পারেন। এগুলোতে খুব বেশি পরিমাণে আরাম অনুভূত হয়। তৃতীয়ত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঢিলে ঢালা পোশাক পরিধান করতে হবে এবং আপনার ড্রেসের ক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। যেমন আপনি যদি জিন্স প্যান্ট পরে থাকেন রেগুলার, সো আপনাকে জিন্স প্যান্ট পরার অভ্যাসটা একটু কমিয়ে গ্যাবার্ডিং, সেই সাথে একটু পাতলা ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনি যদি পাঞ্জাবি পরতে পারেন, কারণ পাঞ্জাবি সব দিক থেকেই খোলা থাকে, সো আপনার শরীরটা বেশ ভালো ফুরফুরে থাকবে।
লাস্ট অফ অল আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার সাথে পানির বোতল রাখবেন এবং একটা নির্দিষ্ট যাত্রা বিরতি দিয়ে দিয়ে আপনি মোটরসাইকেলটা চালানোর চেষ্টা করবেন। সেই সাথে ছায়াযুক্ত জায়গা যেখানে বাতাস রয়েছে এরকম জায়গায় আপনি আপনার বাইকটাকে পার্ক করবেন, সরাসরি সূর্যের আলোতে আপনার বাইকটাকে পার্ক করবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে। আর বাইক সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে জানাতে ভিজিট করে ফেলুন curiousbiker.com। আপনার মনের কথা হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে নতুন কোনো রাস্তায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।